যে পরিমাণে লুটপাট করেছে তার হিসাব আমাদের কাছে আছে। নির্বাচন সামনে আসছে তো প্রস্তুত থাকেন, সব দেখাবো।
স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে জানতে চাই, উনি ওনার অন্তত পক্ষে বিএনপি জামাত জোট সরকারের কথা পঞ্চাশ বার বলেছেন, যা আমি তৃণমূল নাই। দয়া করে আপনি জানাবেন যে বিএনপি সরকারের আমলে দাম কত ছিল, দায় মুক্তি আপনারা এখনো পনেরো বছর যাবত কেন বজায় রেখেছেন? বিদ্যুৎ জ্বালানি সেক্টর ভয়ানক একটা অব্যবস্থাপনা চলছে। একদিন সময় দিন, বিএনপির আমরা ব্যাপারে দীর্ঘ আলোচনা করব। আপনি ভূতের মুখে রাম নাম গল্প শোনায়েন না। আমি যে আজকে বিএনপি সরকার যে গ্যাসের চুক্তি করেছিল, এরকম কোন চুক্তি সাথে আপনি উপস্থাপন করবেন, এটি আপনার কাছে আমার দাবি। দ্বিতীয়ত হচ্ছে, বিএনপি সরকারের আমলে চালের কেজি কয় টাকা ছিল, এক দুধের কেজি কয় টাকা ছিল, এই উত্তরগুলো আপনি দেন। শুধু বিএনপি জোট সরকারের সময় এই হয়েছে ওই হয়েছে গল্প শোনাচ্ছেন। একদিন আলোচনার জন্য আপনি আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি প্রস্তাব করছি, আপনি একদিন সময় নির্ধারণ করে দেন। জ্বালানি সেক্টর নিয়ে আমরা আলোচনা করতে চাই, জ্বালানি সেক্টর নিয়ে, বিদ্যুৎ জ্বালানি খাত নিয়ে আমরা আলোচনা করতে চাই। প্রসঙ্গে একটি প্রশ্নোত্তর পর্ব, এইভাবে আপনার বিবৃতি হয় না, এইভাবে বিবৃতি হয় না। কি করছেন সেই বিষয়গুলো আপনি বলেন। আজকে মানুষ হাহাকার করছে, আজকে মানুষ বিদ্যুৎ পাচ্ছে না, দিনে বিদ্যুৎ দেবো না রাত্রে বিদ্যুৎ দেবো, এই কথাগুলো আপনারা বলছেন।
মাননীয় সদস্য,
সেই আশ্বাস মানুষকে আর বাড়াবো না, এই কথাগুলো আপনি মাননীয় স্পিকার বলেন।
মাননীয় সদস্য, আপনি কি প্রশ্ন করবেন?
আমি মাননীয় স্পিকার আপনাকে অনুরোধ করবো, আমি করবো।
প্রশ্ন করবেন?
এদিকে তিনশো দিনের বিবৃতি বিবৃতি বানায়েন না মাননীয় স্পিকার।
আপনি আপনি এখন আপনি প্রশ্ন করবেন?
জানতে চাচ্ছি, বিএনপি জোট সরকারের কথা যেহেতু বলেছেন, বিএনপি জোট সরকারের আমলে গ্যাস, বিদ্যুতের তেলের দাম কত ছিল, একটা ডিমের দাম কত ছিল, আপনি জানান মাননীয় স্পিকার।
এটা আমরা শুনেছি, এখন কি প্রশ্ন করবেন?
মাননীয় স্পিকার আপনার আমি জানতে চাই ওনার কাছে।
আচ্ছা, মাননীয় মন্ত্রী।
মানে স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার। মানে স্পিকার, আমার মনে হয় আমি উত্তরটা দেই। সদস্য সত্য কথা সহ্য হয় না, অনেকে অনেক সত্য। আমি যদি আমি যদি আমি মাননীয় স্পিকার, আমি জ্বালানি নিয়ে কথা বলবো একাতারে, এবং আমাকে অনুমোদন দিবেন। এই নাইকো মামলা নিয়ে প্রমাণ আমাদের হাতে আছে। যে পরিমাণ সাক্ষাৎকার বন্ধু, যে পরিমাণ ওপেনলি সাক্ষাৎকার দিয়েছে এফবিআই এর কাছে, তখন আমি জানতে চাই, সেই সময় আমি তার বক্তব্য শুনতে চাই। উনি কি গঞ্জের পাওয়ার প্ল্যান্টে যে পরিমাণ চুরি করেছে টাকা, সেগুলি প্রমাণপত্র আমাদের হাতে আছে। আপনার এই পিছনে স্ক্রিনে দেখাতে চাই ডকুমেন্ট সহ।